আসসালামু আলাইকুম, Pro Mobilers থেকে আজকে একটি গ্যাজেটসের হালকা পাতলা রিভিউ আপনাদেরকে দিব। সাউন্ড কোর R50i, এটা অ্যাঙ্কারের একটি AirPods, sound core by Anker. অ্যাঙ্কারের প্রত্যেকটা ডিভাইস যে বেস্ট হয় এটা কিন্তু আপনাদের জানার বাকি নেই। আর অ্যাঙ্কারের প্রত্যেকটা ডিভাইসের সাথে Pro Mobilers-এর 18 মাসের ওয়ারেন্টি থাকে, এটাও আপনারা জানেন কম বেশি। তো এই ডিভাইসটা সম্পর্কে একটু আপনাদেরকে বলি আমি। হ্যাঁ, এই ডিভাইসটা আসলেও বেস্ট একটা। এটার সাইজ, এটার ডিজাইনটা হলো এমন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমন এটা ডিজাইন। আর এটাতে আপনারা কি কি পাচ্ছেন এটা একটু বলি। এটাতে চার্জিং প্লে টাইম আপনারা পাচ্ছেন 10 ঘন্টা, 10 ঘন্টা প্লে টাইম পাচ্ছেন। আর হলো যে চার্জিং কেস থেকে আরও দুইবার আপনি চার্জ করে নিতে পারবেন, মোট 30 ঘন্টা প্লে টাইম পাচ্ছেন আপনি এটা থেকে। এবং কলিংয়ের ক্ষেত্রে আপনি অনেক ভালো সাউন্ড এটাতে ক্যাপচার হবে, আপনি চারপাশ থেকে যে সাউন্ডটা সেটা অনেকটাই এটা ইয়া করে ফেলবে, ছেঁকে ফেলবে যেটাকে আমরা বলি। তারপর এটা ওয়াটার প্রুফও আছে অনেকটা, IPX5 waterproof এটাতে দেওয়া হয়েছে। তো এই আবার এটা হলো যে সাউন্ড কোরের অ্যাপের মাধ্যমে আপনি বিভিন্ন জিনিস কাস্টমাইজও করতে পারবেন। তো এই জিনিসটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 1850 টাকায়, একেবারে 18 মাসের ওয়ারেন্টি সহ। 18 মাসের ওয়ারেন্টি মানে হলো যে আমরা আপনাকে যখন সমস্যা হবে ঠিক করে দেওয়ার ট্রাই করব, যদি ঠিক না হয় তাহলে আপনাদেরকে আমরা সেম আরেকটা জিনিস আপনাদেরকে দিয়ে দিব। তো এটা পারচেস করতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে অথবা পেজে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলেন। ইনশাল্লাহ একটা বেস্ট এয়ারপডস বা বেস্ট ডিভাইসটাই আপনার হাতে পৌঁছাবে। আসসালামু আলাইকুম।